আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় সম্মানিত আজি ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ বিগত ঘন্টার মধ্যে, পূর্বের ঘন্টার মধ্যে আমরা আলোচনা করেছিলাম সুবহে সাদেকের নিয়ে কিছু ভূমিকা স্বরূপ কিছু কথা আলোচনা করেছিলাম যে সুবহে সাদেক 15 ডিগ্রিতে হয় না 18 ডিগ্রিতে হয়, এই নিয়ে ইখতিলাফের দিকে ইঙ্গিত করেছি। এবং বসুন্ধরা ফতোয়া, বসুন্ধরা ইসলাম রিসার্চ সেন্টারের মধ্যে এই ব্যাপারে কি ফতোয়া দিয়েছিল সেটাও আপনাদেরকে কি করলাম, শুনাইলাম, কি প্রশ্ন করেছিল আর কি জবাব দিয়েছিল। তে ওগুলোকে আমাদের জেহেনে কি করতে হবে, রাখতে হবে। এবার আমরা এখানে সুবহে সাদেক নিয়ে কি লিখেছিলাম এই বিষয়টা আমরা কি করি দেখি। জি, সুবহে সাদেক নিয়ে কিছু কথা। জি সাথী ভাই, একজনে পড়েন আর বাকি সাথী ভাইয়েরা শুনেন এখানে কি কথা আছে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 27শে সেপ্টেম্বর 1995 ইং কেন্দ্রীয় দারুল ইফতা বাংলাদেশ আয়োজন করে একটি সেমিনার।
হুম।
সেমিনারে সকলে ঐকমত্য পোষণ করেন যে, প্রচলিত ক্যালেন্ডারে নামাজ রোজার জন্য প্রদত্ত সময় অন্ধ অনুসরণযোগ্য নয়। তথ্য, প্রমাণ এবং মুশাহাদার মাধ্যমে এর সত্যতা যাচাইয়ের যথেষ্ট প্রয়োজন রয়েছে। প্রচলিত ক্যালেন্ডারে সাহরি ও ফজরের শুরুর জন্য প্রদত্ত সময় এবং মাগরিবের শেষ ও এশার শুরুর জন্য নির্ধারিত সময়ের উপর জোর আপত্তির মূল হল, এতদুভয়ের সময়ের নির্ধারিত গ্রিনিচের অনুসরণে অ্যাস্ট্রোনমিক্যাল
হুম।
টুইলাইট জ্যোতির্বিজ্ঞানে গোধূলি এর সূচনা ও সমাপ্তি অর্থাৎ সূর্য উফুক দিগন্তের 18 ডিগ্রি অবস্থানকালের সময়কে ফজর এবং এশার শুরু সময় হিসেবে গ্রহণ করা হয়েছে।
জি।
শরীয়তের দৃষ্টিকোণ থেকে এর প্রামাণ্য গ্রন্থাবলীর বর্ণনার আলোকে বিবেচনা করলে স্পষ্ট বোঝা যায় যে অ্যাস্ট্রোনমিক্যাল twilight
Astronomical twilight.
হুম।
18 ডিগ্রির সময় 18 ডিগ্রির সময় থেকে নিয়ে সুবহে সাদিক হয় না, বরং তখন সুবহে কাযিবের সূচনা হয়। 3 ডিগ্রি পর্যন্ত সে সুবহে কাযিব স্থায়ী থাকে। এই 3 ডিগ্রির পর 15 ডিগ্রি থেকেই সুবহে সাদিকের সূচনা শুরু হয়
হুম।
এবং এই 15 ডিগ্রির সর্বমোট সময় ফজর নামাজের সময়কাল। অর্থাৎ সূর্যের আলোর সূচনা হয় 18 ডিগ্রি থেকে, কিন্তু এই 18 ডিগ্রির সম্পূর্ণ সময়কালটি ফজরের জন্য নয়, বরং তা শরীয়তের আলোকে দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে সুবহে কাযিব।
কথা কি বুঝতেছেন? এই কথাটা বোঝা দরকার। যারা বলতেছেন আহসান ফতোয়ার কথা হইলো, আপনারা যে বলতেছেন 15 ডিগ্রিতে কি আসে সুবহে সাদেক হয়, 15 ডিগ্রি যে 18 ডিগ্রিতে যে সুবহে সাদেক হয়, আসলে এটা 18 ডিগ্রি সুবহে সাদেকের রেখা নয়, এটা সুবহে কাযেবের রেখা। এটা 3 ডিগ্রি পর্যন্ত কি থাকে? স্থায়ী থাকে। 15 ডিগ্রিতে এসে কি হয়? সুবহে সাদেক হয়। জি, তাহলে বৈজ্ঞানিকরা, জ্যোতিষ বিজ্ঞানীরা কি, এরা কি এত অধিকাংশ অমুসলিম, এরা কি সুবে সাদেক আর সুবে কাজেব বুঝে? কথা বলেন না। এরা তো কি বোঝে না? সুবে সাদেক আর সুবে কাজেব বুঝে না। সুবে সাদেক সুবে কাজেব তো এটা কি কি কিসের বিষয়? এটা শরীয়তের বিষয়। আহসান ফতোয়ার মুসান্নেফ বলতে চাচ্ছেন 18 ডিগ্রি থেকে সুবে সাদেক শুরু হয় না, সুবে কাজেব কি হয়? শুরু হয়। আর 15 ডিগ্রিতে এসে কি হয়? সুবে সাদেক শুরু হয়। কথা কি বুঝতেছেন সাথী ভাইরা?
জি।
জি, এবার পড়েন। হ্যাঁ, শরীয়তের আলোকে সেটা দুই ভাগে কত বিভক্ত, এক হলো সুবে কাজিব, এর জন্য প্রায় বলেন 3 ডিগ্রি প্রায় 12 মিনিট সময় নিরক্ষীয় এলাকায়।
কাযিব, এর জন্য 3 ডিগ্রি প্রায় 12 সময়।
জি।
2 নম্বর হচ্ছে সুবহে সাদিক, এর জন্য 15 ডিগ্রি প্রায় 1 ঘন্টা নির্ধারিত। এই বিষয়টির স্পষ্ট বর্ণনা আকাশতত্ত্ব বিষয়ের তাসরিহ নামক গ্রন্থে রয়েছে।
হুম।
কদ আলিমা বিত্তাজরিবা।
এই বিষয় কি আছে? তাসরিহ নামক প্রামাণ্য গ্রন্থে কি রয়েছে? এই কিতাবটা Markazul Fikri Wad Dawah-র মধ্যে নাই, অথচ এই কিতাবটা কি দরকার। এই জন্য অনেক সময় কোনো কোনো ছাত্রকে বলি যে ভাই কি কি কিতাব দরকার এই লিস্টই রাখো, আমাকে পরবর্তীতে কি করে এগুলো, এরকম কোনো সচেতন পোলাপান পাই না যে হুজুর এই কিতাবটা মার্কাজে নাই, এই কিতাবটা দরকার। জি।
কি লেখা আছে?
قد علم بالتجربة أن انحطاط الشمس أول الصبح الكاذب أول الصبح الكاذب وآخر الشفق 18 درجة।
হুম, ঠিক আছে।
পূর্ব দিকে সূর্যের আলোর সূচনা এবং পশ্চিম আলোর সমাপ্তির সময় সূর্যের কেন্দ্র থাকে দিগন্ত থেকে 18 ডিগ্রি নিচে। এই ডিগ্রিগুলো অতিক্রম করতে খত্তে ইস্তেওয়া নিরক্ষীয় স্থান হিসেবে প্রায় 1 ঘন্টা 12 মিনিট সময় লাগে।
হ্যাঁ,
এই 1.12 ঘন্টা দুই ভাগে বিভক্ত।
1 ঘন্টা 12 মিনিট, হ্যাঁ, হ্যাঁ, দুই ভাগে বিভক্ত, হ্যাঁ জি।
এক নম্বর হচ্ছে
হুম, ঠিক আছে, বলেন।
সুবহে কাযিবের জন্য 12 মিনিট, সুবহে সাদিকের জন্য প্রায় 1 ঘন্টা।
তাহলে আহসান ফতোয়া ওই যে 15 ডিগ্রি, 4 পনেরো কত? 60। তাহলে আহসান ফতোয়ার কথা অনুযায়ী হচ্ছে 15 ডিগ্রিতে সুবহে সাদেক হয়, আর 15 ডিগ্রি আগে যার 3 ডিগ্রি রয়ে গেছে 18 ডিগ্রি পর্যন্ত, এটা হচ্ছে সুবে কি? সুবে কাজে, এটা সুবে সাদেক নয়। এটা তাসরিয়া নামক কিতাবে, তাসরি নামক কিতাবের মধ্যেও এই কথা কি করছেন? সুস্পষ্ট করছেন। আন্না ইনহাতাত শামস আউয়াল সুবহিল কাযিব ওয়া আখারুল শামস সামানিয়াত আশারা দারাজাতান। কথা কি বুঝে আসতেছে? জি।
আলহামদুলিল্লাহ।
আরো কিছু কিতাবে হাওলা দেওয়া হয়েছে, ঠিক আছে। আল লুবাব এত নম্বর খণ্ড, শামিয়া এত নম্বর খণ্ড, আল করুল মাসউদি লি আবির রায়হান আল বেরুবি এত নম্বর খণ্ডে আছে, সরহুজ সগমিন, এই যে সরহুজ সগমিনীর কথা বারবার কি অনেকে হাওলা দেয়, সরহুজ সগমিন এই কিতাবটাও মশহুর কিতাব, যে এত নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, তাসরিয়া নামক কিতাবে কি আছে এই কথাগুলো, কি আছে এই কিতাবগুলোর মধ্যে আছে। তাহলে এই কথাগুলো এই কিতাবগুলোর মধ্যে আছে, তো এই কিতাবগুলোর কি কোনো ই নাই, কথা কয় না, কোনো গ্রহণযোগ্যতা নাই? অবশ্যই আছে। জি, এবার বলেন, এবার পড়েন।
দাম কত আছে?
দামটা সঠিক জানা নাই। জি। এসব গ্রন্থ
এইসব গ্রন্থাবলীর বর্ণনা দ্বারা স্পষ্ট যেসব বিষয় বোঝা যায় তা নিচে।
স্পষ্ট যেসব বোঝা যায় তার নিম্নরূপ।
এক,
হুম।
পূর্ব দিকে দিনের আলোর সূচনা এবং পশ্চিম দিকে তার সমাপ্তির সময় রূপ ও পরিমাণে এক ও অভিন্ন। সূর্য দিগন্ত থেকে 18 ডিগ্রি নিচে থাকা অবস্থায় একদিকে যেমন আলোর সূচনা হয়, অন্যদিকে আলোর সমাপ্তি ঘটে। দুই, এই 18 ডিগ্রি সূর্যের অতিক্রমকাল 1 ঘন্টা 12 মিনিট। এ সময়কাল খত্তে ইস্তেওয়া অর্থাৎ বিষুব রেখায় অবস্থিত স্থানের জন্য প্রযোজ্য। উত্তর দক্ষিণে দিক।
এই যে ভালো করে বুঝেন, এই যে 18 ডিগ্রিতে যে হয় 1 ঘন্টা 12 মিনিট, ঠিক আছে, এটা কোন কোন দেশের জন্য? এগুলো হচ্ছে ওই যে খত্তুল ইস্তেওয়া বিষুবরেখার মধ্যে যে ই দেওয়া আছে যে 10, 20, 30, ঠিক আছে, এগুলো মিডল পয়েন্টের দেশের জন্য কি প্রযোজ্য। বাংলাদেশ তো কি নয়, মিডল পয়েন্ট নয়।
ইকুয়েটর।
বাংলাদেশের শুধু মিডল পয়েন্টে, তরল বাংলাদেশের শুধু মানিকগঞ্জ জেলাটা কি আছে, মিডল পয়েন্টে আছে। জি জি জি।
উত্তর দক্ষিণে ডিগ্রি বৃদ্ধির অনুপাতে সময় অবশ্য বৃদ্ধি হয়।
হুম হুম।
3, 18 ডিগ্রি সর্বমোট সময় 1 ঘন্টা 12 মিনিট নিরক্ষীয় স্থানের জন্য দুই ভাগে বিভক্ত। 12 মিনিট সুবহে কাজিবের জন্য আর 1 ঘন্টা সুবহে সাদিকের জন্য।
এক ঘন্টা কি সুবে সাদেকের জন্য।
4, সুবহে সাদিক।
জি।
সুবহে সাদিক হচ্ছে 15 ডিগ্রি থেকে এবং সুবহে কাজিব 18 ডিগ্রি থেকে আরম্ভ হয়, অর্থাৎ উভয়ের মাঝে 3 ডিগ্রির মাত্র পার্থক্য।
হুম হুম।
5, অস্তের যে 15 ডিগ্রির পর ঈশায়ে সানির সময় শুরু হয় এবং মাগরিবের সময় সর্বসম্মতিক্রমে শেষ হয়ে যায়। উল্লেখ্য যে উল্লেখিত গ্রন্থাবলী
এই দেখেন, মাগরিবের সময় বলতেছে সর্বসম্মতিক্রমে 15 ডিগ্রি কি হয়ে যায়, শেষ হয়ে যায় না? তাহলে মাগরিবের সময় যদি সর্বসম্মতিক্রমে 15 ডিগ্রিতে কি হয়ে যায়, শেষ হয়ে যায়, তো এই কথা কি বোঝায়?
শেষ হয়ে যায়।
সর্বসম্মতিক্রমে 15 ডিগ্রিতে সুবে সাদেক হয়, এই কথার উপর সবার আসা দরকার। কথা কি বুঝে আসতেছে? হ্যাঁ। উল্লেখ্য যে হুম
উল্লেখ্য যে উল্লেখিত গ্রন্থাবলীর বর্ণনার মত আধুনিক বিজ্ঞানীরাও বিগিনিং অফ মর্নিং টুইলাইট এবং এন্ড অফ ইভনিং টুইলাইট, উদয়ের দিকে আলোর সূচনা এবং অস্তের দিকে আলোর সমাপ্তি 18 ডিগ্রিকে সাব্যস্ত করে থাকে।
হুম তা দুই দিকের প্রান্ত সীমাকে
দুদিকের প্রান্তকে অ্যাস্ট্রোনমিক্যাল টুইলাইট 80 ডিগ্রি বলে থাকে।
বলে থাকেন।
এই হিসেবে 18 বাই 18 প্রান্ত সীমার ব্যাপারে আমাদের উল্লেখিত গ্রন্থাবলী এবং আধুনিক বিজ্ঞানীদের মধ্যে কোনো মতপার্থক্য দেখা যায় না। কিন্তু এই 18 ডিগ্রির পূর্ব পশ্চিমে আলোর বিভক্তির বেলায় ভিন্নতা পরিলক্ষিত হয়। আধুনিক বিজ্ঞানীরা 18 ডিগ্রির এর আলোক রশ্মিকে তিন ভাগে ভাগ করেছেন। 1 সিভিল 6, 2 নাউটিক্যাল 12, 3 অ্যাস্ট্রোনমিক্যাল 80 18। আর ইলমি শরীয়ত 18 ডিগ্রি পূর্ব পশ্চিমে আলোক রশ্মিকে তিন ভাগে ভাগ করেছেন। বায়াজি মুস্তাতিল, বায়াজি মুন্তাশির, হামরা।
হুম। আমরা জি।
পূর্ব দিকে প্রথমে বায়াজে মুস্তাতিল।
পূর্ব দিকে প্রথমে কি হয়, বায়াজে মুস্তাতিল হয়, ঠিক না?
দ্বারা সূচনা হয়, এটা হলো 18 ডিগ্রিতে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ে বায়াজে মুনতাশির এর পরিণত হয়, এটা আলোটা ছড়ায় পড়ে। তৃতীয় পর্যায়ে আসে কি হুমরা লালিমা পরিণত। হ্যাঁ, পক্ষান্তরে পশ্চিম দিগন্তে সূর্যাস্তর পরপরই প্রথমে হুমরা, দ্বিতীয় নম্বরে বায়াজে কি মুনতাশির, তৃতীয় নম্বরে বায়াজে কি মুস্তাতিলের রূপ ধারণ করে 18 ডিগ্রিতে সাধারণত আলোক সমাপ্তি ঘটে। জি।
ঘটে। আলোক রশ্মির এই বিভক্তি সরাসরি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। ক্বাল আল্লাহ তাআলা হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, সূরা বাকারা।
হুম।
যতক্ষণ না কাল রেখা ভোরের শুভ্র রেখা পরিষ্কার দেখা যায় থেকে শুরু।
হ্যাঁ, এই কথাগুলো কি আছে আবার অন্যান্য ফতোয়া গ্রন্থের মধ্যেও পাওয়া যায়।
ইবনে
জি, ইবনে আবি শাইবা।
এইসব উদ্ধৃতি দ্বারা স্পষ্ট বোঝা যায় যে পূর্বের আলোর প্রথম সূচনা থেকে 3 ডিগ্রি পর্যন্ত আলোক রশ্মি সূর্যের আলো মেনে নেওয়া সত্ত্বেও শরীয়ত এই অংশের সাথে রোজা নামাজের সময়ের সম্পর্ক করেনি। আলোক রশ্মির এই 3 ডিগ্রির পার্থক্যটি একমাত্র ইসলামী শরীয়তবিদ কর্তৃক নির্ধারিত। আলোক রশ্মির এ ধরনের বিভক্তি
আধুনিক আবিষ্কারে।
আধুনিক আবিষ্কারে না থাকা অস্বাভাবিক নয়।
হুম। কারণ এরা তো ইসলাম, এরা তো ধর্ম বুঝে না, ধর্মের বিধিবিধান বুঝে না।
বাস্তবে তাদের বিভাজন পদ্ধতি
জি।
বাস্তবেও তাদের বিভাজন পদ্ধতি পরিলক্ষিত হয়, যেমন পূর্বে উল্লেখ করা হয়েছে তাদের বন্টন পদ্ধতি সিভিল, নাউটিক্যাল, অ্যাস্ট্রোনমিক্যাল। অপরদিকে শরীয়তের বন্টন পদ্ধতি হচ্ছে বায়াজে মুস্তাতিল, মুনতাশির এবং হুমরা। মোট কথা, শরীয়ত নিজস্ব পদ্ধতি মেনেই স্বীয় বিধান রচনা করে, আর আধুনিক বিজ্ঞান নিজস্ব নিয়মে এখানেই বন্টন করে তার কর্মপথ নির্ণয় করে। এখানে শরীয়ত এবং আধুনিক বিজ্ঞানীদের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে শরীয়ত তার নিজস্ব গতিতে চলবে, আধুনিক বিজ্ঞানের মুখাপেক্ষী শরীয়ত নয়।
হুম।
এমত অবস্থায় তাদের বাতলানো নিয়ম মতে অ্যাস্ট্রোনমিক্যাল টুইলাইট 18 এর জন্য নির্ধারিত সময়কে যদি সাহারি এবং ফজরের জন্য এবং এশার সূচনার জন্য বিনা বিচারে গ্রহণ করা যাবে, তাহলে তা হবে নামাজের মতো।
হয়, গ্রহণ করা হয়, তাহলে তা হবে নামাজের মতন গুরুত্বপূর্ণ ইবাদতকে নষ্ট করার নামান্তর। এই যে এটা হলো একটা গুরুত্বপূর্ণ কথা, ঠিক না? ওরা যে বলে যে 18 ডিগ্রিতে কি, 18 ডিগ্রিতে এই আলোটা আসে, এই আলোটা কিসের আলো? এটা কি সুবে সাদেক আলো না সুবে কাজে আলো? এটা কি বলছে তারা? কথা বলে না।
জি না।
এটা তো শরীয়তে বলবে যে এটা সুবে সাদেকের আলো না সুবে কাজের কি আলো। জি।
তাই
তাহলে তা হবে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতকে নষ্ট করার নামান্তর। তাই মুসলিম উম্মাহর প্রতি সতর্কতা অবলম্বনের অনুরোধ রইল।
অনুরোধ রইল। আমাদের করণীয় যা কিছু প্রস্তাবনা বা কিছু কি প্রস্তাবনা আমরা, হ্যাঁ জি।
১ নম্বর, সর্বাবস্থায় ফজরের নামাজ প্রচলিত ১৮ ডিগ্রির ভিত্তিতে প্রণীত ক্যালেন্ডারে সেহরির জন্য প্রদত্ত সময় থেকে অন্তত ১৫-২০ মিনিট বিলম্ব করে আরম্ভ করা হোক।
কিন্তু আমরা ফজরের নামাজ তো 15 থেকে 20 মিনিট পরে আরম্ভ করব, কিন্তু আজানের কথা কি বলছে আমাদের ক্যালেন্ডারে?
২।
10 থেকে 12 মিনিট পরে আজান দিবে। কিন্তু আজান দিতে দিতে কয় মিনিট যাবে গা? যদি 10 মিনিট পরে আজান দেওয়া শুরু করে দিন, 5 মিনিট আজান, 15 মিনিট পরে বা 20 মিনিট পরে কি জামাত। এই জন্য এই আহ্বান করছি আমরা নাকি 15 এবং 20 মিনিট বিলম্ব করে আরম্ভ করা হোক। জি।
দুই, এই কথা স্মরণ রাখা জরুরি যে দ্রাঘিমা ও অক্ষরেখা মানে আরজুল বালাদ ও তুল বালাদ এর পার্থক্যের কারণে সময়ের মধ্যে ব্যবধান হওয়াটা অনিবার্য।
হুম।
তাই এক স্থানকে কেন্দ্র করে প্রণীত সময়সূচি অন্য জেলার জন্য যেমন প্রযোজ্য নয়, তদ্রূপ ক্যালেন্ডারের নিচে বিশেষ দ্রষ্টব্য দ্বারা ২-১ মিনিটের ব্যবধান করতে লিখে দেওয়াটাও ঠিক নয়।
কথা কি বোঝা আসতেছে? এই গলতটা আমরা সারা বাংলাদেশে উলামায়ে কেরাম করতেছি না? কথা কয় না, বলেন না আব্দুল হাফিজ ভাই, ক্যালেন্ডার নিচে লেখা দেই কি এই জেলায় জেলাতে 2 মিনিট কি হবে ব্যবধান হবে, 3 মিনিট কি হবে বাড়াইতে হবে, কমাইতে হবে।
জি। ব্যবধান।
এগুলো কি নয়, সঠিক নয়। প্রত্যেক জেলার কি করতে হবে, আলাদাভাবে ক্যালেন্ডার তৈরি করতে হবে। এটাও আমাদের একটা কি আহ্বান। জি।
এটি হচ্ছে হিসাবের নিরিখে মারাত্মক ভুল। এই জন্য অন্তত জেলা ভিত্তিক ক্যালেন্ডার তৈরি করার ব্যবস্থা গ্রহণ করা।
হোক। জি।
৩। এবাদতের জন্য সময় নির্ণয় যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, তা বিনা যাচাইয়ে অন্যের অনুসরণ করে ক্যালেন্ডার প্রকাশ করে পরের বোঝা নিজের ঘাড়ে নেওয়া থেকে বিরত থাকা হোক। ৪। সময়ের ব্যাপারে ক্যালেন্ডারের পরিবর্তে মুশাহাদা মানে স্বচক্ষে দেখার প্রতি গুরুত্ব প্রদান করা হোক।
এটা তো আমাদের মধ্যে একেবারেই নাই, আছে এটা?
একার কথায় ৯টা ২০।
বলেন। হাত্তাকে হাত্তাকে যে এই যে রোজা মতন একটা বিধান বছরের কি আসে, বছরে একবার আসে, যে আমরা চাঁদ কমিটির উপর ছেড়ে দিছি, কিন্তু আমরা কয়জন ওলামায়ে কেরাম যে শাবানের শেষ তারিখে রোজার চাঁদটা উঠলো কিনা প্রত্যক্ষ ভাবে দেখার জন্য কয়জনের চেষ্টা করছি বলেন?
জি না।
অথচ এটা ফরজে কেফায়া। কি কেফায়া? ঠিক না? এই ফরজে কেফায়া আদার জন্য কি আমরা ওই সময় আমরা কি মোবাইল ইউটিউব নিয়ে থাকি যে সূর্য দেখা চাঁদ দেখা গেছে কিনা, চাঁদের ব্যাপারে কিছু বলতেছে কিনা। কিরে ভাই, তুমি মোবাইলে কেন, তুমি ফেসবুকে কেন, তুমি কি সচক্ষে তোমার গাছের ছাদের উঠা, তোমার গাছের উপরে উঠা কি চাঁদটা উঠলো কিনা দেখার কোনো চেষ্টা করছো?
কথা কয় না। হ্যাঁ, মানে উলামা একরাম তো, উলামা একরামের অবস্থা যদি এত কি হয়, উদাসীন হয়, তাহলে জনসাধারণ অবস্থা কি হবে?
চিকিৎসা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কথা কি বুঝতেছেন?
জি।
জি।
মোট কথা, একার কথায় নড়ে না বিশ্ব। গণমিছিলের মাঝে সত্যের আহ্বান কে শুনবে? রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি যথেষ্ট চেষ্টা করেছেন বিশ্ববাসী, বিশেষত ওলামায়ে কেরামকে বিষয়টির প্রতি সচেতন করতে। তার কথায় সাড়া দেয়নি কেউ। এ কারণে ইসলামিক রিসার্চ সেন্টার বসুন্ধরা কর্তৃক প্রকাশিত স্থায়ী ক্যালেন্ডারে সাহরির শেষ সময় ও ফজরের ওয়াক্ত পৃথক পৃথকভাবে দেয়া হয়েছে, যাতে উভয় সময়ের মূল্যায়ন হয় এবং ফজরের ওয়াক্ত আসার আগে আজান নামাজ না হয়।
কথা কি বুঝছেন? এটা শুধু বসুন্ধরা না, এখানে কি আছে বসুন্ধরার সাথে এবার আমাদের এখানে কি আসবে, আমাদের কথা উল্লেখ করতে হবে।
জি।
আমরা Markazul Fikri Wad Dawah পক্ষ থেকে কি আমাদের এই আহ্বান, আমরাও এরকম ক্যালেন্ডার কি করছি, আমরা তৈরি করছি। আমরা ফজরের আজান 5 মিনিট পরে নেই নাই, আমরা ফজরের আজান নিয়েছি কি 10-11 মিনিট পরে দেয়। আর বসুন্ধরা 5 মিনিট পরে কি নিয়েছেন, ফজরের আজান নিয়ে। আর 5 মিনিট পরে নিলে কি নিরসন হইল? কথা কয় না। ইখতিলাফ কি নিরসন আসলো? নিরসন আসলো না। আসবে কত? 11-12 মিনিট নিলে কি হবে? নিরসনে আসবে। জি, সাথী ভাইরা কথা কি বুঝতেছেন? হ্যাঁ, এই যে সুবহে সাদেক সম্পর্কে Markazul Fikri Wad Dawah বসুন্ধরা কি এটা ফতোয়া নাকি?
আলহামদুলিল্লাহ।
এটা ফতোয়া আগে আপনাদেরকে শোনানো হয়েছে, তার দলিল আদিল্লা এখানে কি হয়েছে কিছুটা দেওয়া হয়েছে। জি, আজকে এই পর্যন্তই থাকলো। তো সুবহে সাদেক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কি হইল, আলোচনা হইল। এই পড়া, এই লেখাগুলো হ্যাঁ বারবার কি করা, বারবার পড়ে জেহেনের মধ্যে ঢোকানো, বিষয়টা সঠিক বিষয়টাকে বোঝার জন্য কি করা, চেষ্টা কইরাই মাঠে নামতে হবে, যে এই সত্যের আহ্বানে সাড়া দিয়ে মাঠে নামতে হবে। আমার জেলার ক্যালেন্ডার কি করতে হবে, আমারই তৈরি করতে হবে। আমি তৈরি করে কিছু টাকা খরচ হোক, 10-15 হাজার টাকা আমার পক্ষ থেকে কি করলাম, সদকায়ে জারিয়া হিসেবে কি করলাম, হ্যাঁ এটা খরচ করলাম যে আমি ক্যালেন্ডার তৈরি করে প্রত্যেক মসজিদে মাদ্রাসা কি করি বিতরণ করে দিই। এরকম তো উদ্যোগ আমরা নিতে পারি না, নিতে পারি না? কে নিবে এটা? জি।
তাহলে আমরা আজকে এই পর্যন্ত থাকলো ইনশাল্লাহ। আগামী রাত্রে থেকে ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে আবার অঙ্ক করার চলে আসবে। আপনারা যে অঙ্কটা আমরা দেখাইছিলাম ব্ল্যাকবোর্ডে, এই অঙ্কটা আপনারা খাতার মধ্যে কইরা যার আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে কি করবেন, পাঠাইবেন। আপনারা পারবেন তো ইনশাল্লাহ? হুম।
ইনশাআল্লাহ।
জি।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।